শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে সোয়া ছটা আর এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়িতে আজকে পুজো, মানে বাড়ির পুজো, নারায়ণ পুজো, বার পুজো যে হয় সেই পুজো আজকে। তো সেখানেই এখন আমরা যাচ্ছি, আবার টিউশন আছে, পড়া আছে, তাই চলে আসতে হবে, বেশিক্ষণ থাকতে পারবো না। তাছাড়া কাল শ্বশুরমশাইয়ের I surgery হয়েছে, তো সেই জন্য বাবাকেও একটু দেখতে যাচ্ছি, বাবাকেও দেখা হবে আর পুজোর প্রসাদও নিতে পারবো। পুজোর বাবা তো গেছিলো, বাবার সাথেই গেছিলো, করিয়ে নিয়ে এসছে অপারেশন। তো আমি যাইনি, কাল অপারেশন হয়েছে, আমি আজকে দেখতে যাচ্ছি বাবাকে, আর এইদিকে প্রসাদও খাওয়া হবে। তো চলো বন্ধুরা যাই, চলো বাবা, তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে গণেশ পুজো হচ্ছে। আমাদের বাড়ি থেকে বের হয়ে কিছুটা দূরেই কিন্তু এই পুজোটা হয়, প্রতি বছরই হয়, এবারও তার অন্যথা নয়, এবারও হয়েছে। আর লম্বা লাইন দেখো, প্রসাদ দেওয়া হচ্ছে ওখানে, দেখলাম খিচুড়ি প্রসাদ, তাই জন্য প্রসাদ নেওয়ার লম্বা লাইন। আমরা গণেশ ঠাকুরকে প্রণাম করি, আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়ে দিলাম। আর দেখো চাঁদ উঠে গেছে, সন্ধে হয়েছে ঠিকই, কিন্তু এখনও অতটা অন্ধকার হয়নি। পশ্চিম আকাশ এখনও হালকা লাল আছে দেখো, কিন্তু আকাশটাও নীল আছে, কিন্তু চাঁদ উঠে গেছে। কত ভালো লাগছে না দেখতে। অন্যদিন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কিন্তু রাস্তার ভিডিওটা করি, কিন্তু আজ আকাশটা এত সুন্দর লাগছে যে আমি আমার মোবাইলটা ওপর দিকে ধরে আছি, আকাশের দিকে করে আছি, ভীষণই সুন্দর লাগছে দেখতে। যাই হোক বন্ধুরা, আকাশ দেখতে দেখতে আমরা চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। আর দেখো এখানে বাবা বসে আছেন। বাবার এমনি কোনো অসুবিধে নেই, জিজ্ঞেস করেছিলাম যে ব্যথা আছে কিনা চোখে বা কোনো অসুবিধে হয় কিনা, বলল না এমনি কোনো অসুবিধে নেই, তবে লাইটের দিকে তাকাতে তো একটু অসুবিধে হবেই, যার জন্য চশমা পরতে হয়। যে চোখটার সমস্যা ছিল সেই চোখটা অপারেশন করার পর এখন অনেকটা ভালো হয়ে গেছে। বাবা নাকি দূরের জিনিসগুলো একদম পরিষ্কার দেখতে পান এখন, তো সেটাই আশা করেছিলাম, কারণ খুব কষ্ট পাচ্ছিলেন চোখটা নিয়ে, এখন ভালো আছেন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাবা মা যেন সবসময় এরকম ভালো থাকেন, সুস্থ থাকেন, তাই না? এবার আমরা চলে এলাম ছোটো মার ঘরে। ছোটো মার ঘরে তো পুজো হয়েছে, আমরা এখন প্রসাদ খাবো। তো এই ঘরে বসেছিলাম কিছুক্ষণ, এখানে গল্প করলাম। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির ভেতরের দিকে, উঠোনের দিকে। সেখানে পুজো হয়েছে, বাড়ির পুজো তো উঠোনেই করে, আর ঘরে হয়েছে নারায়ণ পুজো। তো চলো বন্ধুরা যাই ওই দিকে।
প্রসাদ খাওয়ার আগে আমরা এখন হাত ধুয়ে নিচ্ছি ভালো করে। আর রিজু এখানে দাঁড়িয়ে আছে, ও হাত ধোবে। ও এতক্ষণ ওর মেচকামণির সঙ্গে গল্প করছিল, তো বললাম যে চলো মেচকামণির সঙ্গে অনেক গল্প করেছো, এবার প্রসাদ খেয়ে নিয়ে তারপরে গল্প করো। আবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, কারণ রিজুর তো টিউশন আছে। আর এই যে রিজুর মেচকামণি এই ঘরে থাকে, এটা হলো রিজুর মেচকামণির ঘর। বন্ধুরা, এবার আমি চলে এসেছি বাড়ির ভেতরের দিকে। আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে নারায়ণ পূজা হয়েছে। ওখানে দেখো সরস্বতী ঠাকুর আছে, তার সামনে ভোলানাথ আছেন, ছোট্ট ভোলানাথ আমার শ্বশুরবাড়িতে। আর এই যে দেখো ঠাকুরের আসন, এখানে রাধা গোবিন্দ আছেন একটাতে, গুরুদেব আছেন, আর আরেকটাতে লক্ষ্মীনারায়ণ। আর এইদিকে গোপাল সোনাও আছেন, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে গোপাল সোনাকে ঠাকুরের আসনের ভেতরেই পুজো দেওয়া হতো, সেখানেই শয়নে দেওয়া হতো। এখন গোপাল সোনাকে এই যে টুলটা দেখতে পাচ্ছ, তার উপরে দোলনা আছে একটা ছোট্ট, সেখানে গোপাল সোনাকে পুজো দেওয়া হয় আর সেখানেই শয়নে দেওয়া হয়। গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে, তাই গোপাল সোনার উপরে একটা তোয়ালার মতো দিয়ে দিয়েছে। এবার আমরা প্রসাদ খাবো, এই যে একজন শুরু করে দিয়েছে। আর এবার আমি রিজু প্রসাদ খেয়ে চলে এসেছি বাড়িতে। রিজুর টিউশন আছে বললাম যে, সেটা হলো আটটা থেকে। এখন আমি গোপাল সোনাকে শয়নে দেবো আগে, জামা কাপড় আমি ছেড়ে নিয়েছি, শয়নে দিয়ে তারপর আবার বাজার যাব। রিজুকে টিউশনে নিয়ে যাব, টিউশনে ওকে পৌঁছে দিয়ে আমরা একটু কেনাকাটা করতে যাব কিছু জিনিস। তো চলো বন্ধুরা, দেখো গোপাল সোনাকে আমার শয়নে দেওয়া হয়ে গেছে। ঘরে না ধূপকাঠি জ্বলছে, ওই যে দেখো ধূপকাঠিটা নিভে গেলে তারপরে আমি এই পর্দাটা পুরো টেনে দেবো। এখন একটু ফাঁকা করে রেখে দিয়েছি। এই যে দেখো এখানে গোপাল সোনার জামাগুলো আছে, জলে ভেজানো আছে, এগুলো আমি এখন মেলে দেব। আর গোপাল সোনার জামাগুলো ধুয়ে মেলে দেওয়ার পর চলে এলাম রান্নাঘরে। রিজু এখন রেডি হচ্ছে টিউশন যাবে বলে। আর এই যে দেখো এই যে জিনিসগুলো, এগুলো আমি সব ফ্রিজে তুলে রাখবো। সকালে এনেছে বাজার, এখনও তোলা হয়নি। জিনিসগুলো না খুব টাটকা ছিল, এখন আস্তে আস্তে দেখি এগুলো নেতিয়ে যাচ্ছে। যাই হোক, সেগুলো ফ্রিজে তোলা হয়ে গেছে। আর রিজুকে টিউশনে পৌঁছে দিয়ে এসছে ওর বাবা। এখন আমরা আবার যাচ্ছি বাজারে। আমি না জামাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ যেটা পরে গেছিলাম না বাড়িতে এত ঘেমে গেছি আর প্রচণ্ড গরম লাগছিল, তাই একটা একদম সাধারণ একটা কুর্তি পরে নিলাম। এবার আমরা যাব একটু শপিং করতে।
প্রথমেই আমরা চলে এসেছি জুডিওতে। তো এখানে কোনো ভিডিও করতে দেয় না, তাই আমি বাইরের থেকেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখনই আমরা ভেতরে ঢুকে যাব, ভেতরে ঢুকলে আর কোনো ক্যামেরা অন করতে দেবে না। আর জুডিও থেকে বের হয়ে আমরা চলে এসেছি ভি মার্টে। তো এখানেও কিছু কিছু জিনিস দেখলাম, তো বেশি কিছু নেইনি, আমি একটা শুধু প্লাজো কিনেছি এখান থেকে, আর জুডিও থেকে একটা কুর্তি কিনেছি, ব্যাস এইটুকুই কিনেছি, আর কিছু নেওয়া হয়নি। রিজুর এখন টিউশন টাইম শেষ হয়ে গেছে টিউশনের, তো ওকে টিউশন থেকে এখন আবার আনতে যাব। আর তোমাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম, কারণ ভেতরে ভিডিও করতে দেয় না। আমরা চলে এসেছি বাড়িতে, আর আজকের খাবারটা আমরা বাইরে থেকেই কিনে এনেছি। আজ আমরা খাবো রুটি তড়কা, তার সাথে আছে চিকেন কষা। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।